আজকে হচ্ছে একাদশী ছিল, তো একাদশী এখন পাঁচটা মতো বাজে। আমি পুজো দিলাম তিনটে সাড়ে তিনটের সময়। অ্যাকচুয়ালি কিছু কিছু কাজ আজকে সব বাকি ছিল, সেইগুলো করতে করতে তারপরে বাজারে গেছি। জন্য আর সকালবেলা দাদা ফোন করেছে যে ওরা একাদশী করছে, বলছে তুইও কর, এই একাদশীটা ভালো। তো সেই জন্য আমি আজকে একাদশী করছি। আর একা হাতে সব কিছু হ্যান্ডেল করা যে কী পরিমাণে কঠিন, যে করে সেই বোঝে। মানে আরশিকে নিয়ে আমি প্রায় দু তিন ঘন্টা ঘুরে, মানে আমার যে যে কাজ ছিল সেইগুলো করে, তারপরে ওইগুলো করে বাজার টাজার করে আস্তে আস্তে আমার দুটো পনেরো বেজে গেছে ঘড়িতে। তারপরে আরশির বাবার আবার একজন যাবে, সেখানে আবার তার কিছু কিছু জিনিস প্রয়োজন, তো সেইগুলো কিনে কাটা মানে কিনে কেটে রাখছি আর কি। তো এই দাদাটা আসবে নিতে, তো সব মিলিয়ে একদম হযবরল পরিস্থিতি। তো একা হলে, একা মানুষ হচ্ছে বোকা মানুষ, এটা হচ্ছে সত্যি কথা। মানে সব কাজ হচ্ছে মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে, আমি কখন কোন কাজটাকে কমপ্লিট করব। যাই হোক, সব কাজই কমপ্লিট হয়েছে। এখন আমরা যাব হচ্ছে একটু ডক্টরের কাছে। তাহলে চলো ঝটাপট করে যাওয়া যাক, দেখা যাক। আমার আজকে কিচ্ছু করা হয়নি, না ভিডিও এডিটিং না কোনো কিছুই করা হয়নি। তো সেই জন্য আর কি কখন করব, টাইম নেই, তার কখন করব সেটা হচ্ছে কথা। চলো বেরোনো যাক।
The next day.
Hello সবাইকে, গুড আফটারনুন। এখন হচ্ছে বিকেল, বিকেল নয়, দেড়টা পৌনে দুটো মতো বাজে। আমি এখন প্যাকিং করতে বসেছি। সেটা হচ্ছে আরশির বাবার জন্য কিছু কিছু জিনিস পাঠানোর আছে, মানে একটা দাদা যাবে ওরই ওখানে, তো সেই জন্য আমি এখন লাগেজ প্যাকিং করতে বসেছি। এখানে একটা লিভ, এখানে হচ্ছে ফ্ল্যাগ আছে দুটো, আর একটা দুটো ব্ল্যাক এরকম কাপড় রয়েছে। আর হচ্ছে এই ফ্লাওয়ারটা ওর কাজের জন্য মেনলি দরকার। আর হচ্ছে কটন বার নিতে ভুলে গেছে সেটা। আর হচ্ছে body wash, body wash actually ওই দুটো প্রত্যেকবারে দুটো নিয়ে যায়, দুটোতে হয়ে যায় মোটামুটি, দুটো না তিনটে নিয়ে যায়। তো দুটো কিনেছে, একটা হচ্ছে এসে মানে ওর কাছে ছিল, সেটাকে আবার নামিয়ে রেখেছিল, সেটাকে আমরা ইউজ করে ফেলেছি। তো এখন আবার ওইটাকে কিনে দিয়ে পাঠাতে হচ্ছে, কারণ ওইখানে তো ঘষা মাজা করতে হবে নাকি। আর হচ্ছে বাড, কটন বাড হচ্ছে কান পরিষ্কার করার নিতে ভুলে গেছে, এটা এনেছিলাম কিন্তু এই দশ টাকারগুলো একদম ভালো না, তুলো উঠে যায়, উল্টো আরও কানের মধ্যে গিয়ে কি বলতো তুলো খুলে লেগে থাকবে। তো সেই জন্য একটা ভালো কটন বাড নিয়ে এসেছি, এটাকে হচ্ছে রেখে দেবো, এটাকে আমরা নিজেরাও ইউজ করতে পারবো না। যাই হোক, প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়েছে আমার। এখন হচ্ছে এটার মধ্যে ভরে রাখবো, কারণ নাহলে কি হবে বলো তো, ও ওই দাদাটা আসলে তখন ভীষণ প্রবলেম হয়ে যাবে। চলো টাটা, বাই বাই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।